চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আমাদের গতকালকের সড়ক পথে কক্সবাজার ট্রিপ আমরা মিস করছি মিস করছি মানে আমরা যেতে পারিনি এই বন্যার কারণে। তো এই যে উড়ো দুরো গুড়াগাড়া দেখা যাইতেছে, এগো নিয়ে আমরা এই আর কি এয়ারে যাইতেছি আজকে। আমাদের ফ্লাইট এ কয়টায় সার্ভে কয়টায়? সাতটা তিরিশ। এই যে নিক্কেও যাইবে প্লেনে, কি একটা অবস্থা। সকাল সাতটায় যাইতেছি। এই যে উড়ো দুরো ঘুরাগাড়া দেখা যাইতেছে, এরা আসলে দম্বার পাত্র না, এরা কক্সবাজার যাইয়েই ছাড়বে। তো আর কি করার, আমরা আরো একজনের জন্য অপেক্ষা করতেছি, তারপরে ভিতরে ঢুকবো। এই যে কামাল ভাই উঠতে আছে, শিরো মাস্টার আলিম, এ মামা যাও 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 যাও, ওঠো ওঠো ওঠো। আর এই দুইজন আছে ফটো সেশনে। উঠলাম আমরা প্লেনের ভিতরে উঠে গেছি। কই আমাদের এগারো জন আজ্জা কত? ওরা এগারো জন কই? ওরা এগারো জন আজ্জা খেতে গেছি। অবশেষে এক ঘন্টা পরে আমরা কক্সবাজার বিমানবন্দরে নামলাম। হ্যাঁ, এইখানে আছি এখন, বিমানবন্দর থেকে বের হবো, তারপরে আবার দেখা হবে। আমরা বিচের কাছাকাছি সৈকত পাড়ায় এই হোটেলে উঠছি। এটি কি হোটেল? এসে ও এসে ইন্টারন্যাশনাল। এই হোটেলের ভাড়া এখন তো খুব আসলে এইখানে পর্যটক নাই বললেই চলে, খুবই কম। এই জন্য হোটেলে ভাড়াও কম। এগুলো হোটেল চার হাজার করে ভাড়া, এখন মাত্র দুই হাজার করে নিছে। সাথে সকালে কমপ্লিমেন্টারি নাস্তা আছে, উপরে ছাদে দশতলায় সুইমিং পুল আছে। তা আমরা এইখানে নিছি, তিনটে রুম নিছি। এখন ও সাড়ে বারোটা, আমি আছি সুগন্ধা বিচে। কিন্তু আমরা আসছিলাম সাগরে নামার জন্য, কিন্তু সাগর খুবই উত্তাল। শুধু যে উত্তাল তাই না, ভয়ানক উত্তাল। আসলে এর ভিতরে নামার জন্য সাহস পাইতেছি না।
সম্ভবত আজকে এইখানে নামবো না, আমাদের হোটেলে সুইমিং পুল আছে, ওইখানে একটু ডুবাডুবি করলাম, কিন্তু এই স্রোতে এই ঢেউয়ে নামতে সাহস করতে পারছি না আমরা কেউই। খুবই ভয়ানক অবস্থা। এবং পর্যটক, স্থানীয় পর্যটক, বাইরে থেকে তেমন লোকজন আসে নাই, তাও পর্যটক একেবারে কম না, কিন্তু উত্তাল ঢেউ, গর্জন, গর্জন আর ঢেউ, ঢেউ দেখলেই ভয় লাগে। হ্যাঁ, এর ভিতরে নামা যাবে না আসলে, অনেক ঢেউ, অনেক। আমি আছি এখন আমাদের হোটেলের ছাদে, এটা সম্ভবত দশতলা। এখান থেকে সাগর দেখা যায়, বাতাস প্রচুর, এখান থেকে মোটামুটি ভালো ভিউ পাওয়া যায়, আবার সাগরের গর্জনও শোনা যায়। তো এই হোটেলের একটা অন্যতম আকর্ষণ হচ্ছে রুফটপ সুইমিং পুল। আমরা এখন নামবো, কিছু অন্য অন্য গেস্টরা আছে, ওনারা উঠে যাইতে আছে, তো এখন নামবো। অলরেডি ফয়সাল নেমে গেছে, এখানে আলিম আছে, সোহাগ আছে, আমিও নামবো।